কুড়িগ্রাম জেলার শীর্ষ দশজন বিখ্যাত ব্যক্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এ শ্রেণীভুক্ত প্রশাসনিক অঞ্চল কুড়িগ্রাম জেলা। উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ বেষ্টিত কুড়িগ্রাম জেলাটিতে রয়েছেন অজস্র বিশ্ববিখ্যাত ব্যক্তিগণ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কুড়িগ্রাম জেলার শীর্ষ দশজন বিখ্যাত ব্যক্তি। তো আসুন শুরু করা যাক। নম্বর দশ, আব্দুর রহমান। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটের ষষ্ঠ উপাচার্য শিক্ষাবিদ আব্দুর রহমান কুড়িগ্রামের একজন বিখ্যাত ব্যক্তি। নম্বর নয়, অজিত রায়। বরেণ্য সঙ্গীত শিল্পী, সুরকার এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সংগঠক ছিলেন অজিত রায়। বাংলাদেশের সাংস্কৃতিক ভুবনে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন তিনি। নম্বর আট, ভূপতি ভূষণ বর্মা। বাংলাদেশি ভাওয়ায়া সঙ্গীত শিল্পী বিখ্যাত ভূপতি ভূষণ বর্মা, যিনি ভাওয়ায়া গানে অসামান্য অবদানের জন্য ভাওয়ায়া ভাস্বর নামেও পরিচিত। নম্বর সাত, রুহুল কবির রিজভী আহমেদ। সম্পূর্ণ নাম রুহুল কবির রিজভী আহমেদ হলেও তার সংক্ষিপ্ত নাম রিজভী নামেই চেনে তাকে সারা বাংলাদেশ। বাংলাদেশের তুমুল জনপ্রিয় এই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। নম্বর ছয়, অধ্যাপক আলহাজ ডাক্তার মোহাম্মদ আক্কাস আলী সরকার। অধ্যাপক আলহাজ ডাক্তার মোহাম্মদ আক্কাস আলী সরকার রাজনৈতিক জীবনে শুরুর দিকে তিনি জাতীয় পার্টি ইরশাদের রাজনীতির সাথে জড়িত ছিলেন। নম্বর পাঁচ, আব্বাস উদ্দিন আহমদ। আব্বাস উদ্দিন আহমদ ছিলেন একজন বাঙালি লোকসঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক এবং সুরকার। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য মরণোত্তর প্রাইড অফ পারফরম্যান্স উনিশশো ষাট, শিল্পকলা একাডেমি পুরস্কার উনিশশো উনসত্তর এবং স্বাধীনতা পুরস্কার উনিশশো একাশিতে ভূষিত হন তিনি। নম্বর চার, কসিমউদ্দিন। বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রচলিত ভাওয়ায়া গানের একজন অন্যতম প্রধান শিল্পী। শিল্পী আব্বাস উদ্দিনের পরেই তাকে ভাওয়ায়া গানের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী হিসেবে বিবেচনা করা হয় এবং ভাওয়ায়া গানের যুবরাজ বলেও তিনি সমাধিক পরিচিত। নম্বর তিন, ব্রিটিশের যমদূত পণ্ডিত ভবানীচরণ পাঠক। পণ্ডিত ভবানীচরণ পাঠক অষ্টাদশ শতকে বঙ্গভূমিতে ইংরেজ শাসন, শোষণ এবং অত্যাচারী নবাবের বিরুদ্ধে সংগঠিত করেন ফকির সন্ন্যাসী বিদ্রোহ। এজন্য তাকে ব্রিটিশের যমদূত বলা হয়ে থাকে। নম্বর দুই, সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক বিংশ শতাব্দীর শেষ ভাগে সক্রিয় একজন প্রখ্যাত বাংলাদেশি সাহিত্য, কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, অনুবাদ তথা সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার সাবলীল পদচারণা নেই। এজন্য তাকে সব্যসাচী লেখক হিসেবেও বলা হয়ে থাকে। নম্বর এক, তারামন বেগম। সম্পূর্ণ নাম তারামন বেগম হলেও তিনি তারামন বিবি নামে সমাধিক পরিচিত। তারামন বেগম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর নারী মুক্তিযোদ্ধা।
স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক খেতাব প্রদান করে। স্বাধীনতা যুদ্ধে দুইজন নারী বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীকের মধ্যে একজন হচ্ছেন বীর প্রতীক তারামন বেগম। উনিশশো তিয়াত্তর সালে সরকারি গেজেট অনুযায়ী তার বীরত্বভূষণ নম্বর তিনশত চুরানব্বই। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে। আমাদের পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।